গুড মর্নিং বন্ধুরা, Teering Beering আরও একটা ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো আজকের দিনটা হচ্ছে বুধবার, এখন বাজে ওই সকাল 9টার মতো। তো আপনারা জানেন আমি কালকে রাত্রেই Amritsar এসেছি আমি কাজের সূত্রে। তো এখন আমি রেডি হয়ে গেছি শাড়ি টাড়ি পরে, কারণ আমি এখন যাব কাজে। তো আমার কাজ করার পর আমি ওখান থেকে যাব আজকে জালান্ধার বাই রোড। তো সেই সব কার বুকিং কালকে কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি যাব নিচে ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে কি খাচ্ছি না খাচ্ছি আপনাদের সাথে শেয়ার করছি।
তো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি ভাবছিলাম যে একটু লস্যি খেলে কিরকম হয়, কারণ সকালে ব্রেকফাস্টে আমি আলুর পরোটাও খেয়েছি, প্লাস আমি ছোলে কুলচেও খেয়েছি, যেগুলো অমৃতসরের তথা পাঞ্জাবের খুব ফেমাস। এবারে আমি ভাবছিলাম লস্যি না খেলেই নয়। তো এবারে আমি যেখানে কাজ করতে এসেছি সেখানে একজন ছিলেন, তিনি বললেন যে আপনার লস্যি খেতে ইচ্ছা করছে, চলুন আমার সাথে, বলে উনি আমাকে নিয়ে এসেছেন GIAN DI LASSI বলে একটা জায়গায়। তো এটা নাকি খুব ফেমাস এবং এখানে অনেক সেলিব্রিটিসও আসে খেতে। তো আমি আপনাদের দেখাচ্ছি দোকানটা, আর লস্যি খাবো সেটাও দেখাবো। হ্যাঁ, সব দইগুলোকে এরকম ভাবে রাখা আছে। এই বড় গ্লাসের এক গ্লাস লস্যি নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেখছি।
তো দুর্দান্ত একটা লস্যি খেয়ে আমি এখন হোটেলে চলে এসেছি। আমি একটু চেঞ্জ করে নেব এবং চেঞ্জ করে আমি বেরিয়ে পড়বো জালান্ধারের উদ্দেশ্যে। তো ব্যাগপত্র নিয়ে ড্রেস চেঞ্জ করে আমি রেডি। এখন চলুন বেরিয়ে যাওয়া যাক জালান্ধারের জন্য।
তো এখন আমি প্রথমে হোটেলে চেক আউট করব, আর ড্রাইভারকে বলা আছে, সেও আসছে, তো এসে গেলে বেরিয়ে যাব। তো আমি বেরিয়ে পড়েছি। তো গাড়িতে যাওয়ার সময় আমি প্ল্যান করছিলাম যে যদি এখানে জালিয়ানওয়ালাবাগটা দেখা যায়, কারণ আমি কালকে এগুলো প্ল্যানে রেখেছিলাম যে কালকে আমি এখানে 3টের মধ্যে পৌঁছে যাব, তারপর ওয়াঘা বর্ডার, জালিয়ানওয়ালাবাগ দেখে স্বর্ণমন্দির দেখে ফিরবো। তো সেটা তো হয়নি, আমি তো ভাবছিলাম হয়তো স্বর্ণমন্দিরও হবে না, তো ফর্চুনেটলি স্বর্ণমন্দির আমি দেখতে পেরেছি। এবং তো আমি যাই হোক, আমি এখানে ওনাকে জিজ্ঞেস করছিলাম যিনি আমাকে নিয়ে যাচ্ছেন যে সম্ভব কিনা, কিন্তু এখন অ্যাকচুয়ালি Amritsar এ 40 ডিগ্রি গরম, আর ওখানে অনেকটা হেঁটে যেতে হয়, গাড়ি যায় না। তো উনি বললো আপনি যদি যেতে পারেন তো ভালো। তো আর একটাও সমস্যা আছে, সেটা হচ্ছে আমার সাথে আমার ল্যাপটপের সাথে অনেক এসেনশিয়াল ডকুমেন্টস এবং কাজের জন্য অনেক কিছু আছে, ট্রলি আছে, তো এত কিছু গাড়িতে রেখেও আমার পক্ষে যাওয়া একা সম্ভব নয়, না হলে আমি যেতাম। আর সন্ধেবেলা হলে সুবিধা হতো যে আমি হোটেলে সব কিছু রেখে যেতাম, কিন্তু সেটা যেহেতু হচ্ছে না, এবারের মতো জালিয়ানওয়ালাবাগ আমি দেখতে পারবো না। তো আমি শিবজিৎকে বললাম সেটাই, তো ও বললো যে কোনো ব্যাপার না, আমরা পরে একসাথে যাব, তখন গিয়ে দেখবো।
জালান্ধারে আমি এসে গেছি, আর বাইরে এখন প্রচণ্ড লু বইছে। আমি বাইরে কিছুক্ষণের জন্য বেরিয়েছিলাম, মানে ভীষণই গরম এখানটা এখন। আমার মনে হলো Amritsar এর থেকেও জালান্ধারে বেশি গরম লাগছে আমার। মেবি এটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বলে এখানে হয়তো বেশি গরম লাগছে। তো যে হোটেলটায় আমি উঠেছি সেই হোটেলটার নাম the ম্যারিটন হোটেল। তো হোটেলটা বেশ সুন্দর, বাইরেটা তো খুবই সুন্দর, একটা বাইরে ঝাড় আছে এদের। আমি বিকেলবেলা যখন বেরোবো দেখাবো, ভীষণ সুন্দর ঝাড়টা। আর চলুন আপনাদের একটু রুম ট্যুরটা দিয়ে দিই, এই হোটেলের রুমটা কেমন। তো এবারে আমি একটু রেস্ট নেব, আর তার আগে একটু ফ্রেশ হয়ে নেব, হয়ে নিয়ে বিকেলবেলা একটু বেরোবো ভাবছি। কোথায় যাবো এখনো জানি না, আমি একটু চেক করবো যে এখানে কোথাও দেখার কিছু আছে নাকি। যদি নাও থাকে একটু আশেপাশটা ঘুরে দেখতে পারি। তো এখন একটু ফ্রেশ হয়নি, বিকেলে দেখা হচ্ছে। তো রেডি হয়ে আমি আবার বেরিয়ে গেছি।
এখন ওই বিকেল 5টা মতো বাজে, এখন একটু বেরোবো আমি। আর আমার সাথে এখানে নিরুপমা ম্যাম আছেন, উনি আমার অন্য একটা কোম্পানি, যে কোম্পানির সাথে আমাদের টাই আপে কাজটা হচ্ছে, একটা প্রোগ্রাম চলছে, সেই জন্যই আমি এসেছি। তো উনি ওই কোম্পানির বিহাফে এসছেন। তো ওনার সাথে আমি একটু বেরোচ্ছি, ওনার এখানে একজন কাজিন আছেন, তার সাথে দেখা করতে। তো আমি এখানে একা কি করবো, ওনার সাথে তাই আমিও যাচ্ছি। তো চলুন যাওয়া যাক।
এখন অ্যাকচুয়ালি 6টা বাজে, মারাত্মক রোদ এখানে, প্লাস গরম। আমি ভেবেছিলাম হয়তো একটু কম হবে বাইরে, মানে হোটেল থেকে তো বোঝা যাচ্ছিল না, কিন্তু মারাত্মক রোদ আর গরম, লু বইছে রীতিমতো। এখন মনে হচ্ছে আমি কেন বেরোলাম। তো যাই হোক, এখানে ওই বাচ্চাটা লাভলি ইউনিভার্সিটিতে ইঞ্জিনিয়ারিং পড়ে, তো যাই ওর সাথে দেখা করি। আমি তো চিনি না, কিন্তু আমি যাবো, দেখা করে আসি। তো লাভলি ইউনিভার্সিটি থেকে আমরা বাসে করে আবার জালান্ধার বাস স্টপে এসেছি। বাস স্টপ থেকে আবার অটো করে আমরা এইখানে মার্কেটে এসেছি। অ্যাকচুয়ালি একটু ভাবছিলাম যে যদি কিছু শপিং করা যায় দেখবো, অ্যাটলিস্ট মার্কেটটা ঘুরে দেখলেও বোঝা যায় এখানে কীরকম কি পাওয়া যায় না যায়। হয়তো কিছু নাও কিনতে পারি, কিন্তু একটু মানে দেখবো বলেই এসেছি। আর আসার পথে একটু আইসক্রিম খেলাম, আর এখানে একটু ওই আমাদের ওখানে ঘটি গরম বিক্রি হচ্ছে এখানে, তো সেটা একটু নিলাম। ভালোই টেস্ট, কিন্তু ফুচকাটা এখানে আমাদের ওখানের মতো নয়, এখানে একটু একেবারেই অন্য টেস্ট। আমাদের ওখানেরটাই বেশি ভালো লাগে আমার। যাই হোক খেয়েছি। আর এখানে এবার একটু হেঁটে দেখবো মার্কেটটা কেমন, আপনাদেরও দেখাচ্ছি।
তো জলন্ধরের জ্যোতি চকে আমরা গেছিলাম, ওখানে একটা মার্কেট প্লেস ওটা একটা, তো যেমন কি আপনাদের বললাম, তো ওখান থেকে আমরা কিছু কিনিনি, জাস্ট মার্কেটটা একটু দেখলাম ঘুরে, তারপর আমরা আবার এখন হোটেলে ব্যাক করেছি, হোটেল ম্যারিটনে। তো হোটেলের বাইরেটা খুবই সুন্দর, তো আপনাদের একটু দেখিয়ে দেবো। আর এখনও অবধি আজকের যা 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 হলো সকাল থেকে মোটামুটি ভালোই কেটেছে। দেখা যাক রাত্রে কি খাওয়া যায়, সেটাও আপনাদের দেখাবো।
তো হোটেলে রুমে ঢুকে আমি একটু ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় চেঞ্জ করে মুখ টুক ধুয়ে নিয়েছি। এবারে চাউমিন অর্ডার করেছিলাম, এখন আর কিছু অন্য খেতে ইচ্ছা করছে না, তো সেইটা আবার খেয়ে নেব। তো আমার সাথে যিনি ম্যাম এসছেন উনি একদম পিওর ভেজিটেরিয়ান, উনি পেঁয়াজ রসুনও খান না। আর আমার সমস্যা হচ্ছে আমি এক প্লেট কোনো কিছু নিয়েই সেটাকে পুরো ফিনিশ করতে পারি না। তো ওনার সাথে আমি ভাবলাম যে চাউমিনটাই একমাত্র অপশান যেটা আমি পেঁয়াজ রসুন ছাড়া বা এমনি শুধু ভেজিটেবলস দিয়ে খেয়েই নিতে পারবো। তো চলুন আমি খেয়ে নিই। তো মার্কেট থেকে ফেরার পথে ওই আমটা আমরা কিনে এনেছিলাম, অ্যাকচুয়ালি দুটো আম কিনে এনেছিলাম। তো এখানে যখন চাউমিন অর্ডার করি তখন ওনাদের বলি যে আমাদের যাতে একটু আমটা কেটে দেয়, তো ওনারা সুন্দর করে আমটা কেটে প্লেটিং করে আমাদের দিয়েছিল, যেটা আপনাদের দেখালাম। এবং আমটা খেতে ভীষণ সুন্দর ছিল, ভীষণ মিষ্টি ছিল আমটা। তো আমার তো ভীষণ ভালো লাগলো। আজকে দিনটা বেশ ভালোই কাটলো। আর এখন আমি একটু ভিডিওটা এডিট করে নেব, এডিট করে আজকে শুয়ে পড়বো, কারণ কালকে আমাকে বেরোতে হবে চণ্ডীগড়ের জন্য। প্রথমে আমার সকালে কাজ আছে, কাজ করে নেওয়ার পর আমি আবার চলে যাবো চণ্ডীগড়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলে। আরও ভালো ভালো ভিডিওস আসছে সেগুলো দেখার জন্য। কালকে কী কী করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকুই। Good night, tata.